হ্যালো বন্ধুরা, আপনারা কি কারেন্ট নিয়ে টেনশন যে কারেন্ট থাকে না, যে আপনার মোটর ফ্যান কিছু চলতেছে না, কারেন্ট ছাড়া হতাশ? নো, আর কোনো হতাশ নয়, হতাশ হওয়ার কোনো কারণ নেই। এখন বাজারে চলে এসেছে হাইব্রিড সোলার। তো প্যানেলের সাহায্যে কিন্তু, সূর্যের সাহায্যে আপনার এই হাইব্রিড সোলারের মাধ্যমে কিন্তু কারেন্ট ছাড়াই আপনারা বাসা বাড়িতে সব কিছু চালাইতে পারবেন। ফ্রিজ, মোটর, ফ্যান যত কিছু লোড আছে সব কিন্তু চালাইতে পারবেন। সব কিছু বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি প্যানেল রয়েছে, তো আবার এই সাইডে কিন্তু ফ্রেম করা রয়েছে। দেখুন, আসলে অনেকে বলে আমাকে যে ভাইয়া আসলে এত বড় বড় প্যানেল যে আপনি ছাদে লাগান, কিন্তু কেন লাগান, এর কাজ কি, তো কেন লাগানো হয়? হ্যাঁ, এখানে 550 দুকুনো 1100 ওয়াট প্যানেল রয়েছে। তো এই প্যানেলটির কাজ কি আর এত বড় প্যানেল কেন লাগানো হয় সোলারের জন্য, তো আমি আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে এবং বুঝিয়ে দিচ্ছি যে কেন লাগানো হয়। চলুন, প্যানেল এখানে লাগানো আছে এবং এই প্যানেলের যে কারেন্টটি আছে, যে এই প্যানেল থেকে যে আমরা সূর্যের সাহায্যে যে কারেন্ট নেই, তো নিয়ে কোথায় আসলে যায়, তো আমি কিন্তু এই যে নিয়ে আসলাম আপনাকে এখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে উপরে প্যানেল দেখতে পেলেন দুইটি, 550 ওয়াট দুগুণ 1100 ওয়াট। হ্যাঁ, এই প্যানেলের যে চার্জটি কোথায় যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই হাইব্রিড সোলারের বিশেষত্ব কি, মানে কিভাবে আপনাদের বিদ্যুৎ সাশ্রয় হবে, আমি কিন্তু সব আপনাদেরকে বলে দিচ্ছি। যে এখানে এই যে দুইটি তার দেখতে পাচ্ছেন আপনি, 110-76 তার, এই তারটা কিন্তু আমাদের এই যে মেশিনের পিছনে দেখুন, এই যে মেশিনের এখানে কিন্তু আলাদাভাবে কিন্তু লাগানো রয়েছে, লাগিয়ে কিন্তু এই মেশিনে আপনার এসেছে। এবং এই মেশিনের মাধ্যমেই কিন্তু আমাদের যে ব্যাটারি রয়েছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু ব্যাটারিতে চার্জ হচ্ছে। এবং এখন কিন্তু টোটালি এই বাড়ির কারেন্ট অফ। তো এখান থেকে যে সরাসরি আপনার প্যানেল থেকে এই মেশিনের মাধ্যমে ইনভার্টার হয়ে মোটর চলতেছে, ফ্রিজ চলতেছে, আপনার যত লোড আছে এই বাসা বাড়িতে, ফ্যান রয়েছে, টিভি রয়েছে, সব কিন্তু সরাসরি মানে সূর্যের মাধ্যমেই কিন্তু আপনার প্যানেলের সাহায্যেই কিন্তু সবগুলো চলতেছে। তো এখানে আরেকটি বিষয়, আপনারা এখানে 1100 ওয়াট প্যানেল লাগানো আছে। যদি আপনারা চান যে আরো বিগ, আপনারা যদি চান যে প্যানেল আপনারা 3000 ওয়াট লাগাবেন, সেটাও কিন্তু লাগানো সম্ভব। এবং কারেন্ট ছাড়াই সূর্যের সাহায্যে আপনাদের যে পুরো বাসা বাড়িতে যে ফ্রিজ আছে, মোটর আছে, ফ্যান আছে, অর্থাৎ বাসা বাড়িতে একটি ফ্ল্যাটে যত লোড আছে, ইলেকট্রিক্যাল লোড, সব কিন্তু ডাইরেক্ট সূর্যের সাহায্যে কিন্তু আপনারা চালাইতে পারবেন। এবং রাত্রে যখন সূর্য মানে ডুবে যাবে, মানে সূর্য থাকবে না, অটোমেটিক কিন্তু তখন এই ব্যাটারির যে ব্যাকআপটি রয়েছে, এই ব্যাকআপ থেকে এই মেশিনের মাধ্যমে ইনভার্টার করে কিন্তু আবার সব মানে সাপ্লাই দিবে, পুরো বাড়িতে সাপ্লাই দিবে। তো বন্ধুরা, আপনারা এটি দেখতে পেলেন যে আসলে হাইব্রিড সোলারের কাজ হচ্ছে মানে আপনাদের যে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ সাশ্রয়ী করতে কিন্তু এ মানে অনেক ভূমিকা পালন করে। যেমন আপনার 50%, 60%, 40% কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী করবে, সেটি প্যানেলের উপর নির্ভর করবে। আপনি যত বেশি প্যানেল লাগাবেন তত কিন্তু বেশি আপনাদের মানে কারেন্ট বিলটা সাশ্রয় হবে। তো হ্যাঁ, এই হাইব্রিড সোলার কোথায় পাবেন, আবার এর বিষয়ে পরামর্শ মানে নেবেন যে কত টাকা খরচ হবে, কোথায় পাবেন, হ্যাঁ আমরাই কিন্তু এগুলো মালামাল কিন্তু এনে দিচ্ছি গ্রাহকদেরকে বিদ্যুৎ সাশ্রয়ীর জন্য, মানে কোনো টেনশন নেই। যদি প্রয়োজন হয় কখনো তাহলে কিন্তু আমাদেরকে নক দিবেন, আমরা এগুলো মালামাল সহ আপনাদেরকে ফুল সেট আপ করে দিব। তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে এবং ফলো করতে ভুলবেন না। নিত্য নতুন টেকনিক্যাল ভিডিওগুলো পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন।